চশমা রানী, নিজের শাড়িটা খুলো, এইটাই তোমার শাস্তি, বলেই শয়তানি হাসি দিল সাব্বির আর তার চেলাপেলা। তাদের সামনেই থরথর করে কাঁপছে শাড়ি পরা একটি মেয়ে। মেয়েটা বেশ ইনোসেন্ট টাইপ, তা দেখেই বোঝা যাচ্ছে। চোখে গোল ফ্রেমের চশমা। মেয়েটা বেশ বুঝতে পেরেছে সে ভুল লোকেদের সাথে পাঙ্গা নিয়েছে। মেয়েটাকে চুপচাপ থাকতে দেখে সাব্বির আবার ধমকের সুরে বলে, কিরে ফুলটুসি, সকালে তো সবার সামনে বাঘিনী হয়ে ঘুরছিলি, এখন কি হলো, সব হাওয়া ফুস? সাব্বিরের পাশের চিকন টাইপ ছেলেটা বলে উঠল, কি হলো, এটুকুতেই ভয় পেয়ে গেলেন? সকালে তো আমাগো ভাইরে থাপ্পড় দিছিলেন, তখন মনে হয় নাই এর ফল কতটা খারাপ হইতে পারে? কথাটা বলেই তার লাল দাঁত নিয়ে বিচ্ছিরি হাসি দিল। মেয়েটা কোনো রকম কাঁপা কাঁপা গলায় বলল,
আসলে আমি ক্ষমা চাচ্ছি।
সবাই মেয়েটার কথা শুনে আরো জোরে হেসে দিল।
ওই দেখ, আমাগো ফুলটুসি ভয় পাইছে।
মেয়েটা এখন পারে তো কান্নাই করে দেয়। সে বেশ বুঝেছে সকালের এই ঘটনাটা তার জীবন শেষ করতে এনাফ। চলুন সকালের ঘটনায় যাই। মেয়েটার নাম নাসিফা ইসলাম, একজন প্রাইমারি স্কুলের টিচার। সকালে যাওয়ার পথে সে দেখে একজন বৃদ্ধকে কয়েকজন মিলে মারছে। নাসিফা একটু প্রতিপাতি টাইপ, তাই সে তাড়াতাড়ি ছেলেগুলোর কাছ থেকে বৃদ্ধকে ছাড়িয়ে নিল আর একটা ছেলেকে চড় মেরে দিল, কেননা তারা এলাকায় গুন্ডামি করছিল। বৃদ্ধ চাঁদা দিতে পারেনি বলে বাবার বয়সী একজনকে এইভাবে মারবে, তা সহ্য হয়নি নাসিফার। আর ছেলেটা হলো সাব্বির গ্যাংয়ের লিডার।
তোর এত বড় সাহস, তুই আমাকে মারিস?
বেশ করেছি, আবার যদি এসব করতে দেখি আবারও মারব।
সাব্বিরের চেলাপেলারাও বেশ খেপে গেছে। তারা কিছু করবে তার আগেই এলাকার লোক এগিয়ে আসে। এলাকার লোকের ভয়ে তারা তখন কিছু করতে পারেনি, কিন্তু যাওয়ার আগে তারা বলে গিয়েছিল তারা নাসিফাকে দেখে নেবে। সন্ধ্যায় স্কুল শেষে নিরিবিলি রাস্তা দিয়ে নাসিফা বাড়ি যাচ্ছিল, তখনই সাব্বির গ্যাংয়ের হাজির, আর তারা এইভাবে হেনস্থা করতে থাকে তাকে।
আরে এইভাবে বলিস না, দেখছিস না আমাদের বাঘিনী বেচারি কান্না করছে? আহা, কান্না করো না তুমি, একটু তোমার শাড়িটা খুলো, আমরা শুধু ভিডিও করব। <laughs>
মোটা করে ছেলেটা বলে উঠল,
আহা, এত সেক্সি ফিগার না দেখে কি যেতে দিতে পারি? হা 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 হা।
বৃষ্টি প্রতিদিনের মতো সাইকেলে করে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই এই দৃশ্য তার চোখে পড়ে।
এই বজ্জাতগুলো আপুটাকে বিরক্ত করছে। দাঁড়া বিচ্ছু, তোদের মজা দেখাই।
বৃষ্টি নিজের সাইকেলটা এক জায়গায় পার্ক করে তাদের দিকে এগিয়ে যায়।
কি হলো, শাড়িটা খোলো।
তোদের খুব শখ না মেয়েদের শরীর দেখার?
কণ্ঠস্বরটা শুনেই সবাই পেছনে ঘুরে তাকায়। বেশ ফর্সা করে একটা মেয়ে, পরনে তার টপ, স্কার্ফ আর জিন্স। এবার শিহাব বলে,
দেখ মামা, নতুন মাল আইছে।
তা মামুনি, তোমারও কি?
এইবার বৃষ্টি গিয়ে সরাসরি সাব্বিরের কলার টেনে ধরে।
কি বললি?
সবাই এহেন কাজে শকড। চিকন করে ছেলেটা বলে ওঠে,
তোর সাহস তো কম না, আমগো ভাইয়ের কলার টানোস।
ওই চিকনা চুপ।
কি আমি চিক না ভাই, দেখেন আমার কি কয়।
চিকনা রে তো চিকনাই কুম।
এই মেয়ে, তোমার সাহস দেখি বড্ড চুপচাপ, আমাদের কাজটা করতে দাও, না হলে।
বৃষ্টি এইবার বাঁকা হেসে সাব্বিরের কানে কিছু একটা বলে, তারপর ওর কলার ছেড়ে দেয়। সাব্বিরের ভয়ে হাত পা বরফ হয়ে যাচ্ছে।
কি রে সাব্বির, কি হয়েছে?
ওই বুটকা চুপ থাক, দেখিস না তোদের বস ভয় পাচ্ছে।
ভাই দেখ, তোর সামনে আমগো ভুটকা কয়।
ভুটকাই রে ভুটকা কমু না তো কি কমু? দিনে কয়বার খাস?
তোমারে কমুকে?
বৃষ্টি ঠাস কইরা শাকিলের গালে একটা চড় মারে। এত জোরে চড় মারাই সবাই ভয় পেয়ে যায়। নাসিফা তো অবাক, আর শাকিল তার তো মাথা ঘুরতেছে, চারদিকে গোল গোল দেখছে সে।
কি রে কও, নাকি দিমু আরেকটা?
আপামনি কইতাছি আর মাইরেন না, দাঁড়ান ভুইলা গেছি, একটু হিসাব কইরা নেই।
কর।
শাকিল বসে হিসাব করতে থাকে, তখনই চিকনা টাইপ ছেলেটা বলে, ভাই আপনি কিছু কইবেন না? সাব্বির চুপ, যেন তার কিছু করার নেই। বৃষ্টি গিয়ে চিকনার চুল টেনে ধরে।
আরে আপা সারেন।
কেন চিকনা? মাইয়া গো মতো বড় চুল রাখবা আর আমি কইলে দোষ। চুল কি কাটোস না নাকি?
আমার নাম চিক্কা না, আমার নাম পল্টু, আর এটাই স্টাইল।
এইটাই স্টাইল? দিমু একটা ওর মতো সর কানের নিচে।
আমারে মাইরেন না আপা।
আচ্ছা তুই খাস না?
খাই তো।
তাহলে এত চিকনা কেন?
আল্লাহ আমারে চিক্কা বানাইলে আমি কি করবো? এই আপারে কেউ বোঝা ভাই, আমার চুল।
চুপ, সারাদিন না খাইয়া গুন্ডামি করলে এমন তো হইবই। ওই ভুটকা, তোর হিসাব হইছে?
আসলে আমি গণিতে কাঁচা।
ধুর, তুই খালি খাইতে পারস। এই চিকনাটারে তোগো লগে নিয়া কিছু খাওয়াবি।
আচ্ছা।
আর তুই?
সাব্বিরকে ইশারা করে। সাব্বির ভয়ে ভয়ে উত্তর দেয়,
জি।
সবাই ভয়ে ভয়ে ক্ষমা চায় নাসিফার কাছে। তখনই পুলিশের হর্ন শোনা যায়, সবগুলো পালিয়ে যায়।
জানি না বোন তুমি কে, কিন্তু তোমাকে অনেক ধন্যবাদ, তাহলে ওরা যে কি করতো।
চাপ নিও না আপু, আমারে ধন্যবাদ দিতে হবে না, এটা আমার কর্তব্য।
নাসিফাকে একটা অটো ধরিয়ে দেয় বৃষ্টি।
এটা আমার কার্ড, কোনো দরকার হলে আমাকে একবার মনে করো।
অবশ্যই আপু।
বাই বৃষ্টি।
তারপর সাইকেলে বসে পড়ে, উদ্দেশ্য বাসা। এইবার বৃষ্টির পরিচয়ে আসি। বৃষ্টি আমাদের গল্পের নায়িকা, পুরো নাম রোদেলা জাহান বৃষ্টি। তার একটা ছোট ভাই আছে, সপ্তম শ্রেণীতে পড়ে। আর বৃষ্টি অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। বেশ চঞ্চল, ন্যাকামি পছন্দ করে না এবং প্রতিবাদী। বৃষ্টি তার ছোট ভাই আর নানু একটা ছোট ফ্ল্যাট বাসায় ভাড়া থাকে। বৃষ্টির মা বাবা নেই, কিভাবে নেই সেটা আস্তে আস্তে জানবেন। তার নানু ভাইয়ের পেনশনের টাকায় কোনো রকমে সংসার চলে। বৃষ্টি নিজের বাসায় গিয়ে দেখে অভি অর্থাৎ তার ছোট ভাই পড়া বাদ দিয়ে টিভি দেখছে। বৃষ্টি গিয়ে তাড়াতাড়ি তা বন্ধ করে দেয়।
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
দি, এটা কি করলি? রোদের কনসার্ট চলছে।
আরে রাখ তোর রোদ, যত সব ফালতু।
দি, একদম রোদকে বাজে কথা বলবি না। ওর জন্য কোটি কোটি মানুষ পাগল ওর গানের জন্য, সব মেয়েদের ক্রাশ। আর তুই আজ পর্যন্ত রোদকে দেখলেই না।
What impossible.
কেন, দিদিভাই হলে সমস্যা কি?
নানু তুমিও শুরু করলে? আমি তো বিয়েই করব না, সেইটা তুমি জানো। সেলিব্রিটি বিয়ের কথা তো দূরে থাক।
এই বলে বৃষ্টি হন হন করে চলে গেল। নানুমা একটা দীর্ঘশ্বাস ফেললেন।
নানুদি, বিয়ে করবে না কেন?
সে অনেক কথা, তুমি তো ছোট দাদু ভাই, তুমি খেতে বসো।
দেখো, আমার দিয়ের জন্য এক রাজপুত্র আসবে, একদম রোদের মতো।
রাত প্রায় 2টো। একটা নির্জন ঝিলের পাশে রোদ বসে আছে, দৃষ্টি তার আকাশে। আজ সে ভীষণ বিরক্ত। আজ একটা এতিমখানার বাচ্চাদের সাথে আলাদা টাইম স্পেন্ড করতে যাচ্ছিল রোদ, কিন্তু এই প্রেস মিডিয়া একের পর এক ছবি তুলতে শুরু করে দিল। সে সেলিব্রিটি বলে কি তার আলাদা টাইম স্পেন্ড করার অধিকার নেই? তাই সে এত রাতে ঝিল পাড়ে এসেছে, অন্তত এখানে যাতে কেউ তাকে ডিস্টার্ব না করে। রোদের পুরো নাম মেঘালয় আহমেদ রোদ। বাবা মায়ের আদরের ছোট ছেলে রোদ। সে তার মা বাবার সাথে আপাতত থাকে না, কেননা সে সিঙ্গার হতে চায়। আর তার বাবা চায় তার বিরাট বিজনেসে রোদও যেন তার বড় ভাই আকাশের মতো দেখাশোনা করে। কিন্তু রোদের বিজনেসে কোনো ইন্টারেস্ট নেই। তার স্বপ্ন সে একজন সিঙ্গার হবে এবং সে আজ হয়েও দেখিয়েছে।
কিন্তু তার বাবার সাথে সামান্য মনোমালিন্যের জন্যে সে আজ আলাদা থাকে। রোদ একটু শান্ত, গম্ভীর টাইপের, কিন্তু রাগ উঠে গেলে তার মাথার ঠিক থাকে না। রোদ এইসব চিন্তা করছিল, তখনই বড় ঘাসের ওই পাশ থেকে কিছু একটা নড়ছিল। ব্যাপারটাই রোদ বেশ অবাক। এত রাতে এখানে কে থাকবে কৌতূহল মেটাতে সে ঘাসের কাছে যায়, আর যা দেখে তাতে তার চোখ কপালে। এত রাতে একটা মেয়ে, তাও এরকম একটা জায়গায়।
হেই, কে আপনি?
বৃষ্টি ঘাসের উপর বসে চিপস খাচ্ছিল। হঠাৎ কোনো ছেলের কণ্ঠস্বর শুনে পেছনে ঘুরে দেখে বেশ লম্বা বডিওয়ালা একটা ছেলে, জ্যাকেট পরা, বাট ছেলেটার মুখে মাস্ক, যার কারণে কেউই ছেলেটার মুখ বুঝবে না। বৃষ্টিকে চুপ থাকতে দেখে ছেলেটা আবার বলে ওঠে,
কি হলো, বলছেন না কেন? কে আপনি? কে?
আমি মানুষ।
মেয়েটার মুখে এমন তেরা কথা শুনে রোদ কিছুটা হক চকিয়ে যায়, কিন্তু মেয়েটাকে দেখে কেমন একটা ফিল হয় তার, যেন কতদিনের চেনা। তাও স্বাভাবিকভাবে বলে।
দেখুন, আমি বলতে চাইছি আপনি এত রাতে এখানে কি করছেন?
দেখছেন না চিপস খাচ্ছি?
মেয়েটা তো দেখি একটু তেরা টাইপের।
কি হলো?
কিচ্ছু না, কিন্তু এখানে আপনি একা একজন মেয়ে এত রাতে, সেটাই আমাকে ভাবাচ্ছে।
আপনাকে আমার জন্য কে ভাবতে বলছে?
দেখুন,
আজব তো, কি দেখবো?
আপনি বুঝতে পারছেন না রাতে এখানে আপনি একা মেয়ে মানুষ, এটা আপনার জন্য সেফ না। তাই বলছি দেশের একজন সচেতন নাগরিক হিসেবে।
কি আমার এলো রে সচেতন নাগরিক।
এই তো আচ্ছা মুশকিল হলো, আমি আপনার ভালোর জন্য বলছি, আর উল্টো আমাকেই কথা শোনাচ্ছেন।
আমার ভালো আপনাকে কে ভাবতে বলেছে? আমার নানু বলেছে কি?
আপনি দেখি আচ্ছা ঝগড়ুটে। উফ, আমারই ভুল আপনার সাথে কথা বলা।
আমি বলেছিলাম আমার সাথে কথা বলতে?
এখন মেয়েটা ঝগড়া করছে, কিন্তু যদি জানতো আমি রোদ, তাহলে এই মেয়েটাও অন্য মেয়েদের মতো গায়ে এসে পড়তো। সব মেয়েদের একই স্বভাব, সাধারণ মানুষ দেখলে ঝগড়া করতে মন চায়, আর সেলিব্রিটি দেখলে গায়ে এসে পড়ে।
রোদ এইসব ভাবছে, তখনই সে খেয়াল করলো মেয়েটা তার আশেপাশে নেই। রোদ এদিক সেদিক তাকায়।
যা বাবা, এইটুকু সময় কোথায় গেল ঝগড়ুটে রানী?
বৃষ্টি সাইকেলে বসে পড়ে। তখন সে খেয়াল করে রোদ তাকে দেখতে না পেয়ে এদিক সেদিক তাকাচ্ছে। বৃষ্টি মুচকি হেসে বলে,
এই যে মিস্টার, আমি এদিকে।
রোদ তাকিয়ে দেখে মেয়েটা সাইকেলে বসে আছে।
যাহ বাবা, এইটুকু সময় সাইকেলও বসে পড়লো।
রোদকে চুপ থাকতে দেখে বৃষ্টি আবারও বলে উঠল,
এত রাতে এখানে আমার থেকেও বেশি রিস্ক আপনার, বুঝলেন মশাই? সেলিব্রিটিদের শত্রুর অভাব থাকে না, কখন কার জন্য কি বিপদ ওত পেতে থাকে বলা যায় না। তাই আমার থেকে আপনার জন্য এই জায়গাটা বেশি সেফ নয়।
বলেই বৃষ্টি নিজের সাইকেল নিয়ে চলে যায়। এদিকে রোদ তো অবাক, মেয়েটা জানে সে একজন সেলিব্রিটি, তাও এভাবে ঝগড়া করলো। কিন্তু মুখে মাস্ক থাকা সত্ত্বেও সে কিভাবে চিনে ফেললো? নিজের বারান্দায় রকিং চেয়ারে বসে কফি খাচ্ছে রোদ। প্রায় রাতে সে এই কাজটা করে থাকে। সে আজকের ঘটনা নিয়ে ভাবছে। মেয়েটার কাছে গিয়ে কিরকম একটা ফিল হলো রোদের। চাঁদের স্নিগ্ধ আলোয় মেয়েটাকে অনেক মায়াবী লাগছিল। নিজের কাজে নিজেই অবাক হলো রোদ। কত মেয়ে তার পিছে ঘুরঘুর করে, রোদ কাউকে দেখে মুগ্ধ হয়নি। শেষমেশ কিনা এই ঝগড়ুটে রানীর প্রতি সে মুগ্ধ হলো। সব থেকে অবাক করা বিষয়, সে জানতো রোদ একজন সুপারস্টার, তাও অন্য মেয়েদের মতো ন্যাকামি না করে ঝগড়া করলো। যে রোদকে সবাই ভয় পায়, তার উপর কথা বলার সাহস পায় না, তার সাথে এইটুকু একটা মেয়ে ঝগড়া লাগিয়ে ফেললো। সবচেয়ে মজার বিষয় হলো, এত রাতে মেয়েটা একা নির্জন জায়গায় বসে চিপস খাচ্ছিল। রোদ বিড়বিড় করে বলে ওঠে,
সত্যি তুমি অন্যরকম।
রাত প্রায় 3টে। আসিফকে হাত পা অবস্থায় বাঁধা রয়েছে। তার ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। সে বুঝতে পেরেছে সে যা করেছে তা কতটা ভয়ঙ্কর এবং এর শাস্তিও অধিক থেকে অধিকতর ভয়ঙ্কর। হঠাৎ দরজা খোলার শব্দে আসিফ ঘুরে তাকায়। অনেকগুলো কালো মাস্ক পরা বডিগার্ড ছেলে সারিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে। তখনই ব্ল্যাক মাস্ক পরা কালো হুডিওয়ালা একটা মেয়ে প্রবেশ করে। তার ফুল বডি কালো পোশাক, কালো গ্লাভস, কালো হুডি, কালো জ্যাকেট, কালো মাস্ক। মেয়েটা ভিতরে প্রবেশ করার সাথে সাথেই সবাই তাকে মাথা নিচু করে স্যালিউট জানায়। মেয়েটা সোজা গিয়ে আসিফের মুখোমুখি চেয়ারে বসে পড়ে। আসিফের ভয়ে ঘাম ছুটে যাচ্ছে।
আমায় ক্ষমা করুন ব্ল্যাক মাস্ক।
ব্ল্যাক মাস্ক পরা মেয়েটি হো হো করে ঘর খাপিয়ে হেসে ওঠে। হাসির শব্দে বাকি গার্ডসরাও ভয় পেয়ে যায়, কেননা তারা জানে এই হাসির পেছনে কতটা হিংস্রতা রয়েছে।
ক্ষমা? হাসালে আসিফ, তুমি আমার সাথে বিগত 5 বছর ধরে কাজ করছো আর এইটুকু জানো না ব্ল্যাক মাস্ক কাউকে ক্ষমা করতে শেখেনি, বিশ্বাসঘাতককে তো নয়।
আমায় ক্ষমা করুন ব্ল্যাক মাস্ক, এই ভুল আর হবে না।
ব্ল্যাক মাস্ক পরা নিজের মুখ চোখ শক্ত করে আসিফের গলা চেপে ধরে।
কি বললি? ক্ষমা? তা আবার তোকে? আমি একবার ঠকে বারবার ঠকবো না। ব্ল্যাক মাস্কের ডিকশনারিতে ক্ষমা শব্দ নেই, শুধু একটা শব্দই আছে, তা হলো মৃত্যুদণ্ড। তুই আমারটা খাবি আর আমার খবর আমার শত্রুদের লিক করবি, তা আমি মেনে নেব না।
আমায় ক্ষমা।
আর বলতে পারল না আসিফ। তার আগেই ব্ল্যাক মাস্ক তার পেটে চাকু ঢুকিয়ে দিল। পরপর 21 বার একই কাজ করতে থাকলো মেয়েটি। তারপর আসিফের বডিতে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিল আর তার উপর চাকু দিয়ে লিখে দিল বিশ্বাসঘাতকের মৃত্যুদণ্ড।
বয়েস।
জি ম্যাম।
যাতে সবাই দেখে বিশ্বাসঘাতকের শাস্তি কতটা ভয়ানক। ওর লাশটা একদম রোডের মাঝখানে রেখে আসবে, যাতে সবাই দেখে বিশ্বাসঘাতকের শাস্তি কতটা ভয়ঙ্কর।
লাশটাকে এত বিচ্ছিরিভাবে চাকুর আঘাত করা হয়েছে যে বডিগার্ডরাও ভয়ে কেঁপে উঠছে। সবাই এইটাই ভাবছে, একটা মেয়ে এতটা হিংস্র কিভাবে হতে পারে। ব্ল্যাক মাস্ক ঘর কাঁপিয়ে পাগলের মতো হাসতে থাকে।
পুরো দেশ দেখবে এই ব্ল্যাক মাস্কের।
ব্ল্যাক মাস্কের চোখের সামনে এইরকম হিংস্র দৃষ্টি দেখে সাথে সাথে ব্ল্যাক মাস্কের চোখ ছলছল করে ওঠে।
ছাড়বো না, কাউকে ছাড়বো না, সবাইকে নৃশংসভাবে হত্যা করব। আমার প্রতিশোধের আগুনে ঝলসে দিব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।